আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যাচ্ছে আয়রন করতে করতে আয়রনের নিচটা বা প্লেটটা কালো হয়ে গেছে এবং এটা আঠালো আঠালো এক ধরনের ময়লা জমেছে। তো এই ময়লাটা আমরা কিভাবে পরিষ্কার করব? আমরা প্রথমে আয়রনটাকে হিট করব, সামান্য পরিমাণে হিট করব। হিট করে একটা প্যারাসিটামল ট্যাবলেট নেব। প্যারাসিটামল ট্যাবলেট নিয়ে এটাকে আস্তে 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 ঘষতে থাকব। তবে লক্ষ্য রাখতে হবে যেন ওই উত্তপ্ত প্লেটে হাতের আঙুল না লেগে যায়, তাহলে সমূহ বিপদের সম্ভাবনা আসতে। এই জন্য আমরা খুব সতর্কতার সাথে আস্তে আস্তে ট্যাবলেট দিয়ে আয়রনটাকে পরিষ্কার করতে থাকব। দেখুন কিভাবে পরিষ্কার হচ্ছে। তারপরে একটা ভালো সুন্দর সফট ন্যাকড়া দিয়ে এটাকে পরিষ্কার করবো। আমার কাছে সফট ন্যাকড়া ছিল।
আয়রনটা ফুল ভলিউম দিয়ে সম্পূর্ণভাবে উত্তপ্ত করবেন। উত্তপ্ত করার পর এটাকে একটা প্যারাসিটামল দিয়ে ধরে রাখবেন। ধরার পরে আস্তে আস্তে করে প্যারাসিটামল গলবে। গলার পরে ওই এফেক্টেড প্লেসে যেখানে ময়লা জমা থাকে সেখানে আপনারা সবাই এটাকে দিয়ে আস্তে আস্তে করে ঘষবেন উপরে, এবং খুব কেয়ারফুলি ঘষবেন যেন হাত এখানে গরম প্লেটে না লেগে যায়। তারপরে যখন দেখবেন যে গলে আস্তে আস্তে করে ময়লাটা উঠে আসতেছে, একটা ভালো সুন্দর ন্যাকড়া নেবেন এবং খুব ভালোভাবে এটাকে ঘষে ক্লিন করে ফেলবেন। সঙ্গে সঙ্গে এটা লিকুইড আকারে এই ময়লাটা এখান থেকে ক্লিন হয়ে যাবে। করছি কারণ হচ্ছে গিয়ে আমি টেস্ট করতেছি যে কতটুকু হিট এই আয়রন থেকে আসতেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি হিট আসতেছে এবং এই কাপড় যেহেতু সিল্কি কাপড়, সো আমি আরেকটু ভলিউম কমাই দিব। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর দেখব যে কতটুকু হিট আসতেছে। আমার জন্য আমি প্রথমে কম হিট দিয়ে শুরু করবো, কারণ বেশি হিট দিয়ে কাপড় আয়রন শুরু করলে কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি আরও কমাই নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে না, হিটটা বেশি, এখন একটু বেশি আছে, কারণ আমি ফুল ভলিউম দিয়ে আমি এটা ক্লিন করেছি একটা প্যারাসিটামল দিয়ে ঘরোয়া টোটকা। তো এই জন্য মনে হয় হিটটা একটু আস্তে আস্তে রিডিউস হচ্ছে। তো আমার কাছে যখন মনে হবে যে না, একটা স্মুথ একটা হিট আসতেছে, দেন আমি কাপড়টা আয়রন করা শুরু করব। রাবার টাইপ জিনিস তো, তারপরেই বন্ধ।